হ্যাঁ, এটা নে, এটা পরে, এটা ছিঁড়ে গেছে, এটা পরে আবার চলে যাবি বিয়ে করতে, ঠিক আছে? ওটার বাচ্চা, শুধু মায়ের জন্য বেঁচে গেলি তুই আজকে। চল বল্টু।
তুমি কি করলে? তুমি কি করলে? এতদিন ধরে জানতাম নার্সিং হোমের মালিকরা মানুষের জীবনে দয়ালি করে, আর তুমি তুমি বিয়ের রাতে বউকে খুন করেছো। আমি থানায় যাবো, আমি থানায় গিয়ে তোমার সব কথা পুলিশকে জানিয়ে দেবো।
আমি মেয়ে ছেলে, থানায় গিয়ে পুলিশকে জানাবি? হ্যাঁ, আয় পালিয়ে আয়, আয়। এই, তুই পুলিশের কাছে যাবি, পুলিশ এখানে আসবে, আমাকে ধরে নিয়ে যাবে, জজ সাহেব আমাকে ফাঁসির অর্ডার দেবে, আর তুই শালা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ফাঁসি দেখে দাঁত গলাবি, আর আমি তোকে শালা মেরে দেবে।
কিচ্ছু বলবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, দয়া করে আমাকে ছেড়ে দাও।
এ বাবা, এ বল্টু, আমি সারা এর চক্করতে একটা জিনিস দেখিনি। দেখ কি সুন্দর দেখতে। হ্যাঁ, ওরে বাপরে বাপ, এ এদিকে আয়। ওরে বাবা, মুখটা দেখ, লাল টুকটুকে ঠোঁট, ফর্সা মুখ, শালা আমার হাইটটাও ম্যাচ করেছে। খুব ভালো লাগবে আমার, ভালো লাগবে না? এই জগতে এমনি একটা প্রেম চলে গেলে, একটা মেয়ে চলে গেলে আর একটা মেয়ে পড়াতে অনেক টাইম লাগে, অনেক টাকা খরচা লাগে। হ্যাঁ, পেয়ে গেলাম, উল্টো পাল্টা করলে মারবো, না করলে মারবো না, ঠিক আছে? তুই এক কাজ কর বল্টু, নিয়ে যা একে।
কোথায় নিয়ে যাবো বস?
আরে আমার গোডাউনে নিয়ে যা। ওকে রোজ রাতে আমি হুইস্কির সঙ্গে চাট বানিয়ে খাবো রে।